আরসিসি কলাম ও 10 ইঞ্চির গাঁথনি দিয়ে নির্মাণ করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন কাজ। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ আপনারা অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন কাজ দেখবেন। সামনের দিকে কোনো কলম দেওয়া হয় নাই, সেখানে ভীম দেওয়া হবে এবং পিছন সাইডে দুইটা রুমের জন্য 6টা কলম ওঠানো হয়েছে। দর্শক, অল্প বাজেটে আপনারা সেম কাজটি ফলো করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির টোটাল গ্রেড বিম কাজ করে নিতে পারেন। তো এখানে কলমে কয় পিস করে 16 মিলি রড, কয় পিস 12 মিলি রড ইউজ করা হয়েছে, মাটির নিচেই কয় ফিট 10 ইঞ্চির গাঁথনি করা হয়েছে এবং বাদবাকি 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে, সমস্ত প্রসেসটা দেখে নিতে পারবেন। যে বাড়ির টোটাল বিমের কাজ দেখছেন, টোটাল বিম ঢালাই পর্যন্ত কত টাকার খরচ যাবে এবং ছাদ কত স্কোয়ার ফিট, দৈর্ঘ্য প্রস্থ কত, কত মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করা হচ্ছে এবং সামনের দিকে যে ইটের গাঁথনি করে ভীম দেওয়া হবে তার জন্য কত ফিট মাটি কাটবেন, কত ইঞ্চি সিসি ঢালাই দিবেন, সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে জেনে নিন বাড়িটার দৈর্ঘ্য কত, প্রস্থ কত এবং আরসিসি কলম দিয়ে করলে এই বাড়িটার ফাউন্ডেশনের জন্য কয়টা কলমের প্রয়োজন পড়বে। দর্শক, পিছন সাইডের দৈর্ঘ্য আছে 28 ফিট, সামনের দিকের দৈর্ঘ্য আছে 23 ফিট। পিছনের দুইটা রুমের জন্য 6টি আরসিসি কলাম ওঠানো হয়েছে। কলমে রড ইউজ করা হয়েছে 2 পিস 12 মিলি এবং 2 পিস 16 মিলি। কি জন্য কলমের রড 2 পিস 12 মিলি, 2 পিস 16 মিলি ইউজ করা হলো? শুধু খরচ কমানোর জন্য। দর্শক, বিমে কিন্তু রড ইউজ করা হবে 4 পিস 16 মিলি এবং দুইতলা ফাউন্ডেশনের জন্য 12 মিলি রড যথেষ্ট। সেই ক্ষেত্রে কিন্তু কাজ স্ট্রংয়ের জন্য প্রতিটা কলমে 2 পিস 12 মিলি, 2 পিস 16 মিলি ইউজ করে কলমটা ওঠানো হচ্ছে এবং মিডল পয়েন্টের ব্যাসগুলো কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে। ব্যাসটি ঢালাই দেওয়া হয়েছে 14 ইঞ্চি, ব্যাসের জালি 12 মিলি। তো ভীম ঢালাই পর্যন্ত টোটাল এই বাড়িটার খরচ যাবে 3 লক্ষ টাকা। এবং সামনের দুইটা রুম বা একটি রুম বা বারান্দার জন্য কোনো প্লার ইউজ করা হয় নাই। তো এই ফাউন্ডেশনটি আপনারা যদি কলম দিয়ে করতে চান সেই ক্ষেত্রে 9টি কলমের প্রয়োজন পড়বে। ছাদ 650 স্কোয়ার ফিট হবে এবং টোটাল বাড়িটা নির্মাণের জন্য জায়গার প্রয়োজন পড়বে মাত্র 1.5 শতাংশ। তো এখানে এই সামনের দিকে যে 10 ইঞ্চির গাঁথনি করা হচ্ছে, মাটিটা কয় ফিট কাটা হয়েছে? 2.5 ফিট গভীরতা, 2.5 ফিট চওড়া। সিসি ঢালাই দেওয়া হয়েছে 4 ইঞ্চি, তাতে দেওয়া হয়েছে 12 মিলি রড এবং তার উপর থেকেই 10 ইঞ্চির গাঁথনি করা হচ্ছে এবং কিছু 10 ইঞ্চির পূর্বে 5 ইঞ্চির গাঁথনি করা হচ্ছে।
10 ইঞ্চি ও 5 ইঞ্চির গাঁথনি করা হচ্ছে শুধু খরচ কমানোর জন্য। আপনার বাজেট ভালো থাকলে অবশ্যই 10 ইঞ্চির গাঁথনি করবেন, সেই ক্ষেত্রে ফাউন্ডেশনটি আরও স্ট্রং হবে এবং বাজেট কম থাকলে এই সিস্টেমেও গাঁথনি করতে পারেন। তো নিচের সাইডে ম্যাক্সিমাম 1.5 ফিট পর্যন্ত আপনি 10 ইঞ্চির গাঁথনি দিবেন, বাদ বাকি 5 ইঞ্চির গাঁথনি দিবেন। তো পুটিং কলমগুলো ওঠানো হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
বিমে সাইজ হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সামনের দিকেও। তো অল্প বাজেটে যে নিয়মে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন কাজ করা হচ্ছে, আপনারা চাইলে এভাবেই অল্প বাজেটের মধ্যে দুইতলা ফাউন্ডেশন কাজ করতে পারেন। তো দেখে নিন এখন বাড়িটার কোথা গাঁথনির কাজ কমপ্লিট হয়েছে। তো এটাই হলো বাড়িটার টোটাল স্ট্রাকচার। দেখে নিন ভীম সামনের দিকে বারান্দার জন্য একটু কম দেওয়া হবে 6 ইঞ্চি, সেই জন্য গাঁথনি একটু উঁচু করা হয়েছে। বাদ বাকি সমস্ত জায়গাতে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি ভীম দেওয়া হবে। দর্শক, এই ভীমের টোটাল এই বাড়িটার এই কলম দিয়ে রডের প্রয়োজন পড়েছে মোট 1500 কেজি ভীমের লিন্টন পর্যন্ত।